হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়? সঠিক নিয়মে তোমরা যদি ইউটিউবে ভিডিও আপলোড করতে না পারো, তোমাদের ভিডিওতে কখনোই views আসবে না। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবে সঠিক নিয়মে video upload করতে হয়। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো এবং দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করবে। ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে গেলে তিনটে অ্যাপ্লিকেশানের দরকার। প্রথমটা হচ্ছে ইউটিউব অ্যাপ্লিকেশান, দ্বিতীয়টা হচ্ছে yt studio অ্যাপ্লিকেশান, আর তৃতীয়টা হচ্ছে ক্রোম ব্রাউজার। এই তিনটে অ্যাপ্লিকেশান দরকার, তাহলে তোমরা সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারবে। হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো yt studio এই অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা কিভাবে সঠিক নিয়মে video upload করবে। আজ তোমাদেরকে এটাই দেখাবো। তোমরা অনেকেই আছো ইউটিউব অ্যাপ্লিকেশান দিয়ে video upload করো, দিনের পর দিন video upload করছো, কিন্তু তোমাদের ভিডিওতে views হচ্ছে না। তোমরা অনেকেই যেটা করছো, ভিডিওতে views আসছে না বলে নিয়মিত video upload করছো না। আমি যেটা বলবো, নিয়মিত video upload করতে হবে। নিয়মিত মানে তিন দিন অন্তর একটা করে ভিডিও তোমাদেরকে আপলোড করতেই হবে। তোমরা অনেকে কি করছো, এক সপ্তাহ অন্তর দু সপ্তাহ অন্তর video upload করছো। এটা করলে কিন্তু হবে না, তিন দিন অন্তর একটা করে video upload করতেই হবে। শুধু video upload করলেই কিন্তু হবে না, ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর করতে হবে, ঠিক আছে? আর চ্যানেলটা অবশ্যই সেটিংস করে নিতে হবে। কিভাবে চ্যানেল সেটিংস করতে হয় এই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তা না হলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কিভাবে চ্যানেল সেটিংস করতে হয় ভিডিওটা তোমরা দেখে নিও। ইউটিউবে সঠিক নিয়মে video upload করতে গেলে তোমাদেরকে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। সেটা কি কি? এক নম্বরে আছে ভিডিও টাইটেল। টাইটেলটা ছোট করে এবং খুব সুন্দর টাইটেল দিতে হবে। সেই টাইটেলটা যেন সার্চ র্যাঙ্কিংয়ে আসে সেই রকম একটা টাইটেল দিতে হবে। আর দু নম্বরে আছে ট্যাগস। ইউটিউবে ভিডিও আপলোডের ক্ষেত্রে ট্যাগ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নেয়। তোমরা অনেকেই আছো ইউটিউবে ভিডিও আপলোড করছো কিন্তু ট্যাগ দিচ্ছ না। এই ট্যাগগুলো দিলে কি হয়, এই ট্যাগসগুলো দিলে হচ্ছে তোমাদের ভিডিওটা সার্চিং র্যাঙ্কে আসার সম্ভাবনা বেশি থাকে। তাই তোমরা যখন video upload করবে ট্যাগ অপশানে গিয়ে দশ বারোটা ট্যাগ দিয়ে দেবে, ঠিক আছে? আর তিন নম্বরে হচ্ছে থাম্বনেল। ইউটিউব ভিডিও আপলোডের ক্ষেত্রে থাম্বনেলটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। থাম্বনেলটা খুব সুন্দর এবং আকর্ষণীয় করতে হবে। তোমাদের ভিডিওর থাম্বনেলটা দেখেই দর্শক ক্লিক করবে, আর খুব সুন্দর থাম্বনেল হলে দর্শক ক্লিক করবে, তোমাদের ভিডিওতে views বাড়বে। তাই বলছি থাম্বনেলটা খুব সুন্দর করে এবং আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হবে। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো video upload করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে,
তারপরে চলে যাব yt studio এই অ্যাপ্লিকেশানে।
yt studio অ্যাপ্লিকেশানে যাওয়ার পর উপর দিকে দেখো একটা প্লাস আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই প্লাস আইকনটা ক্লিক করতে হবে। তোমাদের যাদের yt studio অ্যাপ্লিকেশানে এই প্লাস আইকনটা দেখতে পাচ্ছ না, তোমরা কিন্তু yt studio অ্যাপ্লিকেশানটা আপডেট করে নিও, তাহলে এই প্লাস আইকনটা চলে আসবে। ঠিক আছে, আমি এই প্লাস আইকনটায় ক্লিক করছি। প্লাস আইকনটায় ক্লিক করার পর আমার গ্যালারি শো করছে। এখানে আমি গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। ধরো আমি গ্যালারি থেকে এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, ভিডিওটা সিলেক্ট করে নিলাম। থাম্বনেল নিয়ে একটা ভিডিও আছে আমার, ওই ভিডিওটাই তোমাদেরকে দেখানোর জন্য নিয়েছি। ভিডিওটা সিলেক্ট করার পর এইবার যেটা করতে হবে, প্রথমেই তোমরা যেটা করবে সেটা হচ্ছে এখানে দেখো এই যে ভিজিবিলিটি অপশানটা, এই ভিজিবিলিটি অপশানটায় ক্লিক করবে। ভিজিবিলিটি অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো তিনটে অপশান শো করছে। প্রথমেই আছে পাবলিক, দ্বিতীয়তে আছে দেখো আনলিস্টেড, আর তৃতীয়তে আছে দেখো প্রাইভেট। তোমরা কিন্তু প্রথমেই এই আনলিস্টেড মাঝখানের অপশানটায় ক্লিক করে দেবে। ভিডিওটা সবসময় আনলিস্টেড রেখে video upload করবে। ঠিক আছে, আমি আনলিস্টেড করে দিলাম। দেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এইবার আমি উপর থেকে দেখাচ্ছি, ধরো প্রথমে এই ভিডিওতে থাম্বনেলটা কিভাবে দিতে হবে। প্রথমেই আমি থাম্বনেলটা দিয়ে দিচ্ছি। ওপর দিকে দেখো বাঁ দিকে একটা পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনটায় ক্লিক করতে হবে। পেন্সিল আইকনটায় ক্লিক করার পর আমার এখানে গ্যালারি শো করছে। গ্যালারি থেকে আমার একটা থাম্বনেল আমি এখানে তৈরি করে রেখেছি, আমি নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে একটা থাম্বনেল নিয়ে নিলাম। এবার থাম্বনেলটা সিলেক্ট করার পর দেখো উপর দিকে ডাউন অপশান আছে, এই ডাউন অপশানে ক্লিক করতে হবে। ডাউন অপশানে ক্লিক করার পর দেখো থাম্বনেলটা সেট হয়ে গেল। এইবার তোমাদেরকে যেটা করতে হবে, এইখানে একটা সুন্দর করে টাইটেল দিয়ে দিতে হবে। তাই এখানে আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি। যেহেতু এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি থাম্বনেল নিয়ে, তাই এখানে একটা টাইটেল দিয়ে দিতে হবে। ধরো আমি এখানে একটা টাইটেল লিখে দিচ্ছি, how to make thumbnail. দেখো আমি এখানে টাইটেলটা লিখে দিলাম how to make thumbnail for YouTube video. ঠিক আছে, ধরো এখানে একটা ইংলিশে টাইটেল দিলাম, এবার একটা বাংলায় টাইটেল দিয়ে দিচ্ছি। ধরো আমি লিখছি মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল তৈরি। ঠিক আছে, তাহলে এখানে দুটো টাইটেল হয়ে গেল। এবার এই দুটো টাইটেলের মাঝখানে তুমি একটা দাঁড়ি দিতে পারো কিংবা একটা ইমোজি দিতে পারো। আমি এখানে একটা ইমোজি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। ঠিক আছে, তাহলে এখানে টাইটেলটা কি দিলাম, how to make thumbnail for YouTube video, আর বাংলায় কি লিখলাম, মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল তৈরি। ঠিক আছে, এখানে দুটো তিনটে ছোট ছোট টাইটেল তোমরা দিয়ে দেবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য এখন দুটো টাইটেল দিলাম। এখানে কিন্তু একশো শব্দের বেশি তুমি লিখতে পারবে না, তাই যত ছোট করে টাইটেলটা লিখবে ততই ভালো। এইবার তোমরা কি করবে, টাইটেল লেখা হয়ে গেল। এইবার এই টাইটেলটা তোমরা কপি করে নেবে। ঠিক আছে, ধরো এই টাইটেলটা আমি কপি করে নিচ্ছি।
কপি করা হয়ে গেল। এইবার ওই টাইটেলটা যে কপি করলাম, আমি এবার ডেসক্রিপশানে চলে যাচ্ছি। ডেসক্রিপশানে গিয়ে ওই টাইটেলটাকে এখানে পেস্ট করে দিলাম। দেখো টাইটেলটা পেস্ট করে দিয়ে একটু এন্টার করে করে নিয়ে চলে এলাম নিচের দিকে। এইবার তুমি এখানে কি লিখবে, your queries, ঠিক আছে? লিখে এইবার এখানে একটা ইমোজি দিলে দেখতে ভালো লাগবে। ধরো আমি এখানে একটা ইমোজি দিয়ে দিচ্ছি, এখানে একটা ইমোজি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এবার কিওয়ার্ড লিখতে হবে। এখানে তোমার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড কিওয়ার্ড দিতে হবে। কিওয়ার্ডগুলো কোথা থেকে পাবে চলো আমি দেখাচ্ছি। প্রথমেই চলে যেতে হবে তোমাকে গুগলে। আমি গুগল অপশানে গুগলে চলে যাচ্ছি। গুগলে আসার পর তোমাকে লিখতে হবে keyword tool. Keyword tool search করার পর দেখো প্রথমেই যে সাইটটা এলো এই সাইটটাতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে একটা অপশান শো করছে, উপরের দিকে লক্ষ্য করো, এখানে দেখো গুগল বলে লেখা আছে দেখতে পাওয়া যাচ্ছে। এই গুগল বলে অপশানটায় ক্লিক করতে হবে। এই গুগল অপশানে ক্লিক করার পর এখানে ইউটিউবের জন্য কিওয়ার্ড চাইছি, মানে এখানে ইউটিউব অপশানে ক্লিক করতে হবে। এই ইউটিউব অপশানে ক্লিক করলাম। ইউটিউব অপশানে ক্লিক করার পর এখানে তোমাকে সার্চ করতে হবে। এই সার্চ অপশানে গিয়ে তোমাকে টাইটেলটা লিখতে হবে। আমি ধরো টাইটেলটা এখানে লিখে দিচ্ছি, how to how to make thumbnail for YouTube video, how to make thumbnail for YouTube video, এটা লিখে আমি সার্চ করে দিচ্ছি। দেখো সার্চ করে দেওয়ার পর এখানে অনেকগুলো কিওয়ার্ড চলে আসবে, একটু ওয়েট করো। দেখো এখানে আঠাশটা কিওয়ার্ড চলে এসেছে অলরেডি। এখানে লেখা আছে দেখো, how to make thumbnail for YouTube video, how to make thumbnail for YouTube video Pixel Lab, how to make thumbnail for YouTube video Canva. এখানে অনেক কিওয়ার্ড চলে এসছে। এখান থেকে তোমাদের যে কিওয়ার্ডগুলো পছন্দ হবে সবগুলো নিতে পারো বা একটা দুটো বাদ দিয়ে নিতে পারো। এখানে লক্ষ্য করো ওপরেই দেখো, ওপরের এই চৌকো চিহ্নটায় ক্লিক করে দিলে সবগুলো রাইট চিহ্ন হয়ে গেল। হয়ে যাওয়ার পর দেখো এখানে এই অপশানটায় ক্লিক করলে এখানে যে কপি, তোমরা এই কপি অপশানে কপি করে দিলে কিওয়ার্ডগুলো সব কটা কিওয়ার্ড এখান থেকে কপি হয়ে গেল। ঠিক আছে, আমি এখান থেকে এবার বেরিয়ে চলে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আবার yt studio অ্যাপ্লিকেশানে চলে এলাম। yt studio অ্যাপ্লিকেশানে এসে এখানে দেখো কিবোর্ডে কিওয়ার্ডগুলো শো করছে, আমি এখানটায় পেস্ট করে দিলাম। দেখো এখানে কতগুলো কিওয়ার্ড পেস্ট হয়ে গেল। এইবার তোমাকে এখানে এই কিওয়ার্ডগুলো পেস্ট করে দিয়ে ছেড়ে দিলে হবে না, এখানে যে কমাগুলো আছে দেখো, এই কমাগুলো কেটে দিতে হবে, তা না হলে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে। আমি এই কমাগুলো সব আস্তে আস্তে কেটে দিচ্ছি, দেখো এইভাবে তোমরা এই কমাগুলো সব কেটে দেবে, কমাগুলো সব একটা একটা করে কেটে দেবে। কেটে দেওয়া হয়ে গেল। এইখানে যে কিওয়ার্ডগুলো এসেছে সব কিওয়ার্ডগুলো যে দিতে হবে এর কোনো মানে নাই। যে কিওয়ার্ডগুলো তোমরা মনে করছো না দিলেও হবে, সেইগুলোকে তোমরা এইভাবে ডিলিট করে দেবে। দেখো যেমন এই কিওয়ার্ডটা আমি চাইছি না, এইভাবে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, করে দিলাম। এখানে তাহলে কিওয়ার্ড আমার দেয়া হয়ে গেল। এবার তোমরা যদি মনে করো বাংলা কিওয়ার্ড দেবে, তাহলে ওখান থেকে সার্চ করবে, বাংলা কিওয়ার্ড পেয়ে যাবে, না হলে ইউটিউবে সার্চ করবে, বাংলা কিওয়ার্ড পেয়ে যাবে। তোমরা এখানে বাংলা কিওয়ার্ড আলাদা করে লিখে দিতে পারো, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল তৈরি করুন, একটা দিলাম বাংলা। আবার ধরো মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল, এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে তোমরা এখানে কিওয়ার্ডগুলো দিয়ে দেবে। তার মানে ইউটিউবে যখন কেউ ভিডিও সার্চ করে একরকমভাবে তো লেখে না, কেউ লেখে ইউটিউব ভিডিও থাম্বনেল, কেউ লেখে থাম্বনেল কিভাবে তৈরি করব, কেউ লিখছে how to make a thumbnail. এইভাবে মানে মানুষ যত রকমভাবে কিওয়ার্ড দিয়ে সার্চ করে সেই তোমরা সেইভাবে এখানে ঘুরিয়ে পেঁচিয়ে অনেকগুলো কিওয়ার্ড এখানে লিখে দেবে, ঠিক আছে। বেশি দেওয়ার দরকার নেই, কুড়ি তিরিশটা কিওয়ার্ড দিলেই হবে। এখানে কিওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার তোমরা কি দেবে, এইবার এখানে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ কিন্তু পনেরোটার বেশি হ্যাশট্যাগ দেবে না, মোটামুটি দশ বারোটা হ্যাশট্যাগ দিলেই হবে। প্রথমেই তোমরা হ্যাশট্যাগ দিয়ে দেবে তোমাদের চ্যানেলের নাম, যেমন আমার চ্যানেলের নাম Anup Patra Bengali Tech, দেখো আমি হ্যাশট্যাগটা দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাশট্যাগ দেওয়ার সময় কিন্তু পেজ দেবে না, একসঙ্গে লিখতে হবে। আবার ধরো একটা হ্যাশট্যাগ দিচ্ছি ইউটিউব থাম্বনেল টিউটোরিয়াল, দেখো এখানে দুটো হ্যাশট্যাগ হয়ে গেল, Anup Patra Bengali Tech আর একটা হচ্ছে ইউটিউব থাম্বনেল টিউটোরিয়াল। এইবার তোমরা এখানে দশ বারোটা হ্যাশট্যাগ দিয়ে দেবে ভিডিও রিলেটেড। ধরো আমি আরও দু একটা দিয়ে দিচ্ছি, ধরো হ্যাশট্যাগ থাম্বনেল দিয়ে দিলাম এখানে। এইবার চাইলে তোমরা এখানে বড় বড় দুটো ইউটিউবারের নাম দিয়ে দিতে পারো, যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি hashtag techwithme, techwithme দিয়ে দিলাম। ধরো এখানে আমি আর একটা ইউটিউবারের নাম দিয়ে হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি অল বাংলা টিপস, এখানে আর একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম অল বাংলা টিপস। ধরো এখানে আমি আর একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম how to make thumbnail. এইভাবে তোমরা এখানে দশ বারোটা হ্যাশট্যাগ দিয়ে দেবে, ঠিক আছে। ধরো এখানে হ্যাশট্যাগ দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার তোমরা চাইলে এখানে ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিতে পারো। ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক আমার আগে থেকে কপি করা ছিল, আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেখো দেখো এখানে ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক পেস্ট করে দিলাম, ঠিক আছে। এইবার তোমরা যদি চাও তোমাদের চ্যানেলের ভিডিও লিঙ্ক এখানে পেস্ট করবে, সেটাও করতে পারো। প্রথমে লিখে নেবে মাই আদার ভিডিও, লিখে এখানে ইমোজি দিয়ে দেবে, ঠিক আছে। ইমোজি দেওয়ার পর আমি এখানে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে অনেকগুলো ভিডিওর লিঙ্ক দিতে পারবে, ঠিক আছে। এখান থেকে চলে যেতে হবে ইউটিউব অ্যাপ্লিকেশানে। ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউবে গিয়ে আমি চ্যানেলে চলে যাচ্ছি, ইউআর ভিডিওতে চলে যাচ্ছি। ইউআর ভিডিওতে গিয়ে ধরো আমি এই ভিডিওটার লিঙ্কটা ওখানে পেস্ট করতে চাইছি। এখানে দেখো ডান দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশানে ক্লিক করার পর দেখো এখানে শেয়ার ভিডিও, এই শেয়ার ভিডিও অপশানে ক্লিক করলাম। শেয়ার ভিডিও অপশানে ক্লিক করার পর দেখো এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কটা কপি হয়ে গেল। আমি এই ভিডিওর লিঙ্কটা কপি করে নিলাম, নিয়ে আমি আবার চলে যাচ্ছি yt studio অ্যাপ্লিকেশানে। এইখানে এইবার এই লিঙ্কটাকে পেস্ট করে দিচ্ছি। দেখো দেখো এখানে ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিলাম। তোমরা চাইলে এখানে আরও চারটে পাঁচটা ভিডিও লিঙ্ক পেস্ট করে দিতে পারো, ঠিক আছে। এতে করে কি হবে, তোমার ডেসক্রিপশানে যখন কেউ আসবে এখানে লিঙ্ক থেকে সরাসরি ভিডিওতে চলে যেতে পারবে। এবার চাইলে তোমরা এখানে অনেকগুলো ভিডিও লিঙ্ক পেস্ট করতে পারো, আমি সেগুলো করে দিচ্ছি। দেখো দেখো এখানে আমি আরও অনেকগুলো ভিডিও লিঙ্ক পেস্ট করে দিলাম, দিয়ে শেষে লিখে দিলাম thanks for watching. এখানে ডেসক্রিপশান লেখা কমপ্লিট হয়ে গেল। এইভাবে তোমরা ডেসক্রিপশানটা খুব সুন্দর করে সাজিয়ে নেবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখানোর জন্য দেখালাম, তোমরা এখানে হ্যাশট্যাগ আরও দু চারটে দিতে পারো, কিওয়ার্ড এখানে আরও দিতে পারো, ঠিক আছে। এইভাবে ডেসক্রিপশানটা সাজিয়ে নেবে। এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি, ব্যাকে চলে এলাম, ডেসক্রিপশান কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে একটা অপশান আছে দেখো not made for kids, এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করার পর দেখো এখানে দেখো দুটো অপশান শো করছে। তোমরা যদি বাচ্চাদের জন্য ভিডিও করে থাকো তাহলে ইয়েস অপশানটায় ক্লিক করে দেবে। যেহেতু আমাদের এই ভিডিওটা বড়দের জন্য তাই এখানে নো অপশানটায় ক্লিক করে দিলাম, ঠিক আছে। তোমরাও এই দু নম্বর অপশানটায় ক্লিক করে দেবে। তারপর দেখো এখানে একটা অপশান আছে, এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটা ক্লিক করার পর এইটাকেও নো করে দেবে, ঠিক আছে। নো করে দিলে দেওয়ার পর আবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর দেখো এখানে অ্যাড টু প্লে লিস্ট, এটা কিছু না করলেও হবে, ঠিক আছে। তারপরে এর অপশানটা দেখো এখানে allow video and audio remix, এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটা ক্লিক করে ওপরের অপশানটাতেই ক্লিক করে দেবে, allow video and audio remix, এই অপশানটায় ক্লিক করে দেবে, ঠিক আছে। এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পর দেখো এখানে কমেন্ট সেকশান, এই কমেন্ট সেকশানটা এই কমেন্ট সেকশানটা অফ থাকলে তোমরা অন করে দেবে, ঠিক আছে। কমেন্ট সেকশানটা অন করে দেওয়ার পরে দেখো ডান দিকে একটা অপশান আছে, এই অপশানটা ক্লিক করার পর তোমরা এখানে এই নন অপশানটায় ক্লিক করে দেবে, ঠিক আছে।
তারপর এখানে upload অপশানটা দেখো, ভিডিওটা upload করে দেবে। ভিডিওটা upload করে দেওয়ার পরও অনেক কাজ এখনও বাকি আছে। আমি ভিডিওটা আগে upload করে দিচ্ছি। দেখো ভিডিওটা upload করে দিলাম। ভিডিওটা দেখো এখানে আপলোডিং হচ্ছে লেখা দেখাচ্ছে। তাই এইবার তোমরা কি করবে, এই ভিডিওটার উপরেই ক্লিক করবে। ভিডিওটার উপর ক্লিক করলাম, ভিডিওটা কিন্তু upload হচ্ছে। এখানে দেখো উপর দিকে একটা পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনটায় ক্লিক করবে। পেন্সিল আইকনটায় ক্লিক করার পর দেখো এখানে ট্যাগ অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, ট্যাগস। এইখানে তোমাদেরকে ট্যাগস দিতে হবে। আমি এই অপশানে ক্লিক করলাম। এইখানে দেখো উপরে লেখা আছে অ্যাড ট্যাগস, এই ট্যাগস অপশানে ক্লিক করলাম। এইবার এখানে তুমি কি ট্যাগস দেবে, ধরো তোমার যে ভিডিও সেই ভিডিও রিলেটেড ট্যাগস দিতে হবে এখানে। এবার তুমি কি ট্যাগস দেবে বুঝতে পারছো না, তাহলে তোমরা কি করবে, আবারও চলে যাবে গুগল অপশানে। আমি আবারও গুগলে চলে যাচ্ছি। এখানে গিয়ে তোমরা লিখবে র্যাপিড ট্যাগ। দেখো র্যাপিড ট্যাগ লেখার পর প্রথম যে সাইটটা চলে এলো এই সাইটটাতে ক্লিক করবে। র্যাপিড ট্যাগ সাইটে ক্লিক করার পর তোমরা এবার এই অপশানটায় ক্লিক করে দেবে। এই অপশানটায় ক্লিক করে দিলাম। এই অপশানটা ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে সার্চ করতে হবে। এবার এখানে সার্চ কি লিখবে, ধরো এখানে থাম্বনেল নিয়ে আমি ভিডিওটা ট্যাগ দিতে চাইছি, তাই এখানে আমি থাম্বনেল লিখে দিচ্ছি। থাম্বনেল লিখে এবার সার্চ করে দিচ্ছি। দেখো থাম্বনেল লিখে সার্চ করে দেওয়ার পর দেখো এখানে কত ট্যাগ চলে এসছে। YouTube thumbnail tutorial, thumbnail, YouTube thumbnail, how to make a thumbnail. এইবার এইগুলো তোমরা কি করবে, এইগুলো একটা একটা করে কপি করে ওখানে বসিয়ে দিতে পারো, কিংবা তোমরা মনে করে এই লেখাগুলো ওখানে বসিয়ে দিতে পারো। এবার তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি স্ক্রিনশটও একটা নিয়ে নিলাম, ঠিক আছে। আমি এখান থেকে এবার ব্যাকে চলে যাচ্ছি। তাহলে সেই স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম যেখানে, সেইটাতে চলে যাচ্ছি। দেখো এখানে যে ট্যাগসগুলো আমি স্ক্রিনশট মেরে রেখেছিলাম, এইখান থেকে দেখে দেখে তুমি দু চারটে ট্যাগস এখানে দিয়ে দিতে পারো। যেমন আমি দিয়ে দিচ্ছি, ধরো আমি এখানে দিয়ে দিচ্ছি থাম্বনেল। থাম্বনেল লেখার পর দেখো এখানে এন্টার করে দিতে হবে। এন্টার করে দিলেই দেখো এখানে একটা গুণ চিহ্ন চলে আসছে। এই গুণ চিহ্নটা আসলেই তবে ট্যাগস কাজ করবে, ঠিক আছে। একটা ট্যাগস হয়ে গেল। এইবার ধরো ধরো আমার চ্যানেলের নামটা দিচ্ছি, ধরো Anup Patra Bengali Tech লিখে আমি আবার এন্টার করে দিলাম, দুটো ট্যাগ দেওয়া হয়ে গেল। এইবার ধরো তুমি কোনো একটা চ্যানেলের নাম দিতে পারো, যেমন আমি একটা চ্যানেলের নাম দিয়ে দিলাম techwithme দিয়ে দিলাম। এইবার ধরো এখানে আরও তুমি ট্যাগস দিতে পারো, ইউটিউব থাম্বনেল। এইভাবে ট্যাগস তোমরা এখানে অনেকগুলো দিয়ে দেবে, ঠিক আছে? আমি দেখানোর জন্য তোমাদেরকে চারটে ট্যাগস দিয়ে দিলাম। থাম্বনেল নিয়ে যেহেতু ভিডিওটা আপলোড করছি তাই থাম্বনেল নিয়ে এখানে ট্যাগস আরও তুমি দিতে পারো, ঠিক আছে? এখানে আমি চারটে দিয়ে দেখিয়ে দিলাম। ট্যাগসগুলো দেওয়ার পর এখানে তোমাকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। দেখো আমার টেক রিলেটেড চ্যানেল বলে এখানে দেওয়া আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তোমাদের যে ধরনের চ্যানেল, চ্যানেল অনুযায়ী এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে? তারপরে এখানে একটা অপশান আছে দেখো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা এইটাই থাকবে, এটা কিছু করবে না। তারপরে এখানে দেখো এটা অ্যালাউ করে দেবে, এটা অ্যালাউ আছে, এটা এরকমই থাকবে। এখানে কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর দেখো যে ট্যাগসগুলো দিলাম, এইবার এখানেই সেভ অপশানে সেভ করে দিলে ওগুলো সেভ হয়ে যাবে। আমি এখানে সেভ করে দিলাম, ঠিক আছে? এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। এখানের কাজগুলো মোটামুটি শেষ হলো। এইবার তোমাকে আরও দুটো কাজ করতে হবে। সেটা কিভাবে? ভিডিওটা দেখো এখনও আপলোডিং চলছে। দেখো ভিডিওটা আপলোড হয়ে গেছে, এইবার চেকিং চলছে। দেখো চেকিং হয়ে গেলেই ভিডিওটা আপলোড হয়ে যাবে, কিন্তু তারপরেও দুটো কাজ বাকি আছে এখনও। এইখানে ভিডিওটা আপলোড দেখালে তবে আমি এখনও দুটো কাজ করতে পারবো। সেই দুটো কাজ করতে হবে ক্রোম ব্রাউজারে গিয়ে। এখানে এখনও ভিডিওটা চেকিং চলছে। video upload হয়ে যাওয়ার পর চেকিং চলে। দেখো এইখানে ভিডিওটা আপলোড হয়ে গেল। দেখো ভিডিওটা আপলোড হয়ে গেছে, কিন্তু আনলিস্টেড হয়ে আছে। আমি এখানে ভিডিওটা পাবলিক এখন করব না, কারণ এখনও দুটো কাজ বাকি আছে। আমি এখান থেকে সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে studio dot youtube dot com লিখে সার্চ করলেই তোমার চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। আমার এখানে লগ ইন করা আছে, আমি সরাসরি আমার চ্যানেলে চলে যাচ্ছি। দেখো এখানে আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। দেখো এখানে চ্যানেল ড্যাশবোর্ড, ঠিক আছে? এইবার তোমাকে প্রথমে যেটা করতে হবে, ক্রোম ব্রাউজারে এসে এখানে দুটো কাজ করতে হবে। প্রথমেই চলে যেতে হবে কন্টেন্ট অপশানে। দেখো এখানে কন্টেন্ট অপশানে আমি ক্লিক করে দিলাম। এইবার আমি যে ভিডিওটা আপলোড করলাম, দেখো প্রথমেই আছে, এই ভিডিওটার উপরে ক্লিক করে দিচ্ছি। ভিডিওটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখো এই ডান দিকে লক্ষ্য করো দুটো অপশান আছে, I card R and screen. এখানে এইখানে তোমাকে যেটা করতে হবে, I card মানে I button add করতে হবে আর এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করতে হবে। আমি প্রথমে এই কার্ড অপশানে ক্লিক করছি। কার্ড আইকনে ক্লিক করার পর দেখো এখানে একটা প্লাস আইকন দেখতে পাওয়া যাচ্ছে, এই প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। প্লাস আইকনটায় ক্লিক করার পর দেখো এখানে ভিডিও অপশান আসছে, এই ভিডিও অপশানটায় ক্লিক করতে হবে। ভিডিও অপশানটায় ক্লিক করার পর আমার চ্যানেলের ভিডিওগুলো শো করছে। এইবার আমি এখান থেকে কোন ভিডিওটা আই বাটনের লিঙ্ক হিসাবে দিতে চাইছি, এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। কোন চ্যানেলের কি ক্যাটাগরি, এই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম।
নেওয়ার পর দেখো এখানে I button হিসাবে এখানে দেখো আমার ওই ভিডিওটা অ্যাড হয়ে গেল। এইবার তোমরা কি করবে, এই দেখো এখানে আই কার্ডটা কিন্তু প্রথমেই রয়ে গেছে, এটাকে প্রথমের দিকে রাখবে না, একটু টেনে মাঝের দিকে নিয়ে চলে আসবে। তোমরা চাইলে এখানে আরও একটা কি দুটো I card ব্যবহার করতে পারো, ঠিক আছে। এইবার এই আই বাটনটা অ্যাড হয়ে যাওয়ার পর এই উপর দিকে দেখো লক্ষ্য করো সেভ অপশান, এই সেভ অপশানটায় সেভ করে দিতে হবে, নাহলে কিন্তু এই আই বাটনের যে লিঙ্কটা দিলাম ভিডিওর ওটা সেভ হবে না, ঠিক আছে। এইবারে end screen, end screen video কীভাবে অ্যাড করতে হয় দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এই এন্ড স্ক্রিন অপশানে ক্লিক করলাম। এন্ড স্ক্রিন অপশানটা ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো ফ্রেম চলে আসছে, তোমরা এখান থেকে যেগুলো খুশি বেছে নিতে পারো। তা আমি যেটা করব, আমি প্রথমে আমার যে ভিডিওটা এখানে ভিডিওর ওপরে আমি ক্লিক করব। দেখো ভিডিওর ওপরে ক্লিক করলে ভিডিও অপশান চলে আসছে। আবার দেখো আবার এই ওপরে ভিডিও অপশান চলে আসছে, এই ভিডিওতে ক্লিক করতে হবে। এই ভিডিওতে ক্লিক করার পর দেখো এই ব্লু যে চৌকো অপশানটা আসছে, এটাকে তুমি সরিয়ে উপর দিকে এদিকে ডান দিকে বাঁ দিকে করতে পারো। আমি উপর দিকে করে দিলাম। দেওয়ার পর এবার এখানে ভিডিও অ্যাড করতে হবে। কিভাবে ভিডিও অ্যাড করবে দেখো এখানে তিনটে অপশান আছে। এই নিচের অপশানটা হচ্ছে তুমি তোমার ভিডিও পছন্দ করে নিতে পারবে, তাই এই নিচের অপশানটায় ক্লিক করলাম। নিচের অপশানটা ক্লিক করার পর আমি এখান থেকে আমার ইচ্ছা মতো ভিডিও এখান থেকে আমি সিলেক্ট করে নিতে পারবো, ঠিক আছে। আমি ধরো প্রথমে কোন চ্যানেলের কি ক্যাটাগরি এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম, দেখো এখানে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তারপরে ধরো আর এক দ্বিতীয় ভিডিওটা আমি সিলেক্ট করব, এইখানে ভিডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, দেখো আবারও এই ভিডিও অপশান চলে আসছে, এই ভিডিও অপশানে ক্লিক করলাম। এই চৌকো মতো ব্লু অপশানটাকে সরিয়ে সাইজ মতো বসিয়ে দিলাম, দিয়ে আমি আবারও এই তিন নম্বর অপশানটায় ক্লিক করছি। এখান থেকে আমি পছন্দ মতো ভিডিও সেট করে নিতে পারবো। ধরো এখানে শর্ট ভিডিও এইটা আমি সিলেক্ট করে নিলাম, দুটো অ্যাড হয়ে গেল। আবারও আমি এই ভিডিওর মধ্যে এখানে টাচ করছি, টাচ করার পর দেখো ভিডিও অপশানটা আবারও চলে এলো। ভিডিও অপশানটা ক্লিক করলাম, এটাকে একটু ডান দিকে সরিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এই তিন নম্বর অপশানটায় ক্লিক করছি। তিন নম্বর অপশানটা ক্লিক করার পর ধরো এখান থেকে আমি আবার একটা ভিডিও আমি সিলেক্ট করে নিচ্ছি। ধরো আমি জ্যোতিদির ভিডিওটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপর ধরো আবার আমি টাচ করছি, আবার একটা ভিডিও অপশান চলে এলো। এবার আমি আবার এখানে তিন নম্বর অপশানটা ক্লিক করে এখান থেকে আমি আর একটা ভিডিও নিয়ে নিচ্ছি। ধরো এই কপিরাইট ফ্রি মিউজিক এটা নিই। দেখো আমি চারটে এন্ড স্ক্রিন ভিডিও এখানে সেভ করে নিলাম। এইবার এইখানে দেখো ডান দিকে ওপরে এই যে সেভ অপশান, এই সেভ অপশানটাই কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে, নাহলে কিন্তু এই ভিডিওগুলো সেট হবে না, ঠিক আছে। এই সেভ অপশানটাই আমি ক্লিক করে দিলাম। এইবার দেখো এইখানে দেখো চারটে ভিডিও আমি এন্ড স্ক্রিন ভিডিও হিসাবে সেট করে নিয়েছি। এইবার প্লে করে দেখছি, দেখো কেমন লাগে। এখানে দেখো প্লে অপশান আছে, আমি প্লে করে দিচ্ছি,
আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
দেখতে পাচ্ছ এইগুলো দেখতে পাচ্ছ এই চারটে এন্ড স্ক্রিন ভিডিও এখানে রয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ হয়ে যাবে।
তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো video upload করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে।
কিন্তু তোমরা এখানে এইভাবে চারটে দিতে পারো, দুটো দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো এন্ড স্ক্রিন ভিডিও এখানে তোমরা অ্যাড করে নেবে, ঠিক আছে?
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব পিক্সেল ল্যাব এই অ্যাপসে।
তাহলে আমাদের এখানে কাজ কমপ্লিট। এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি আবার ওয়াইটি স্টুডিওতে। এইবার আমি ভিডিওটাকে পাবলিক করব। দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেল। এইবার আমি এই ভিডিওর ওপরে এই ভিডিওর ওপরে ক্লিক করছি। ভিডিওর ওপরে ক্লিক করার পর ওপরে দেখো পেন্সিল আইকনটায় ক্লিক করছি। পেন্সিল আইকনটা ক্লিক করার পর এইখানে দেখো আমি ভিডিওটা আনলিস্টেড করে upload করেছিলাম। এইবার ভিডিওটাকে পাবলিক করতে হবে। আমি এই আনলিস্টেড অপশানে ক্লিক করছি। আনলিস্টেড অপশানে ক্লিক করার পর দেখো এখানে এই পাবলিক অপশানটা আছে, এই পাবলিক অপশানে ক্লিক করে দিলাম। পাবলিক অপশানে ক্লিক করে দেওয়ার পর ব্যাকে চলে যাচ্ছি। এইবার দেখো ওপর দিকে দেখো এই সেভ অপশানটায় সেভ করে দিলেই ভিডিওটা পাবলিক হয়ে যাবে। আমি ভিডিওটা পাবলিক করছি না, কারণ এই ভিডিওটা আমার ইউটিউবে আপলোড করা আছে, তোমাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। সব কিছু রেডি করার পর তোমরা ভিডিওটা পাবলিক করবে, তারপরে এখানে দেখো সেভ অপশানটা সেভ করে দিলেই ভিডিওটা upload হয়ে যাবে। আর সবসময় মনে রাখবে ভিডিওটা এখানে আনলিস্টেড করে তোমরা upload করবে, আর upload হয়ে যাবার দশ পনেরো মিনিট কুড়ি মিনিট পর ভিডিওটা এখানে পাবলিক করবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।